আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন Open the Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রথমত তিনটি খবর নিয়ে আলোচনা করতে চাই। চট্টগ্রামে সাইফুল ইসলাম নামে আইনজীবীকে হত্যার পর সেখানকার পরিস্থিতি কি, ইসকন কি নিষিদ্ধ হওয়ার পথে, ইসকনকে কারা মাঠে নামিয়েছে, ভারত চিন্ময়কে গ্রেফতারের ব্যাপারে কি প্রতিক্রিয়া দেখিয়েছে, পাল্টা বাংলাদেশ কি বলেছে জানাবো। সঙ্গে সঙ্গে লেবাননের সঙ্গে দখলদারদের যুদ্ধবিরতি হয়েছে এই প্রসঙ্গেও আপডেট খবর জানাবো। জানাবো পাকিস্তানের সর্বশেষ কি ঘটে গেল সেই রাতে, অর্থাৎ একটা অমানিসার রাত নেমেছিল পাকিস্তানে, যেখানে অজস্র মানুষের প্রাণহানি হয়েছিল। দর্শক, প্রথমেই বাংলাদেশ দিয়ে শুরু করতে চাই। প্রিয় দর্শক, বাংলাদেশে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাস বা চিন্ময় কৃষ্ণ দাস, যার বিরুদ্ধে আমাদের গোয়েন্দা বাহিনীর হাতে প্রচুর তথ্য রয়েছে। আমাদের গোয়েন্দা বাহিনীর বেশ কজন আমাকে এমন তথ্য জানিয়েছে যে তিনি ওপারের প্রেসক্রিপশন নিয়ে সরাসরি এই দেশে একটা অস্থিতিশীল পরিবেশের জন্য ভয়ঙ্কর ষড়যন্ত্র করছিলেন এবং তার সঙ্গে আওয়ামী লীগের যারা রাষ্ট্রকে একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দিতে চাইছেন তাদের সাথেও অনেক রকম লেনদেন, অর্থাৎ অর্থনৈতিক লেনদেন হয়েছে এবং ষড়যন্ত্র হয়েছে। প্রশ্ন হলো, একজন ভিন্ন ধর্মের লোক এই দেশের নাগরিক, দুটো বিষয়, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিম, কিন্তু তিনি এই দেশের নাগরিক। তো তিনি যখন কোনো অপরাধ করবেন, রাষ্ট্রদ্রোহের কোনো কাজ করবেন বা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করবেন, ষড়যন্ত্র করবেন, তখন তাকে বাংলাদেশের আইন অনুযায়ী গ্রেফতার করা যাবে। কিন্তু ভারত বলছে তুমি যা খুশি করো, কিন্তু তুমি হিন্দু গ্রেফতার করতে পারবে না। তারা খুন খারাপি করুক, হত্যাযজ্ঞ চালাক, যা খুশি করুক। তাই তো প্রশ্ন হলো, ভারতে একের পর এক মসজিদ ধ্বংস করা, কদিন আগেও দেখলাম আরেকটি ঐতিহ্যময় মসজিদকে তারা দখল করছে, কি বলে যে এখানে তাদের মন্দির ছিল। বাবরি মসজিদের পর নতুন আরেকটি মসজিদে তারা এই কাজটি করলো এবং মুসলমানরা প্রতিবাদ করতে গেলে সেখানে গুলি করে তিনজনকে মেরে দিল। দেখেন ভারত কিভাবে অন্যায়ভাবে মুসলমানদের কি বলবো ধর্মালয় বলি বা মসজিদ বলি দখল করছে। তাদের মাথায় একটা বিষয় আসে যে তারা এই জায়গাটা দখল করবে। তখনই তারা করে কি, তাদের ভেতর থেকে একটা গ্রুপ দাবি করে, এখানে আমরা স্বপ্নে দেখেছি অনেক আগে একটা মন্দির ছিল, এখন আমরা যদি ঠিক একই কায়দায় শুরু করি যে এখানে আগে মসজিদ ছিল, এখানে আগে মসজিদ ছিল, এখানে আগে মসজিদ ছিল, এরকম করে একটার পর একটা মন্দির দখল করি, তখন তোমাদের কেমন লাগবে নরেন্দ্র মোদী? কিন্তু আমরা তোমাদের মতো নই, আমরা অন্য ধর্মকে সম্মান করতে জানি, কারণ আমরাই শ্রেষ্ঠ, এটা পৃথিবীময় পরীক্ষিত প্রমাণিত। তুমি তোমাকে জোর জবরদস্তিকারী হিসেবে প্রমাণ করছো, তুমি তোমাকে উগ্র প্রমাণ করছো, আমরা প্রমাণ করছি না। তোমার মিডিয়া যা কিছুই বলুক, অন্তরে হাত দিয়ে তুমি জানো তুমি কতটুকু স্বচ্ছ। দর্শক, তো ইসকনের চিন্ময়কে গ্রেফতারের পর চিটাগংয়ে যা কিছু হয়েছে কম বেশি আপনারা সবাই জেনে গেছেন। সেখানে দুটো পক্ষ এ কাজে যোগ দিয়েছে, একটি পক্ষ আওয়ামী লীগ, অন্য পক্ষ ভারতের এজেন্ট চিন্ময়ের সনাতনীরা। ওখানে না সব হিন্দুরা যোগ দিয়েছে, আপনারা যাদেরকে দেখেছেন এরা সবাই হিন্দু নয়, এখানে মুসলিম আওয়ামী লীগরা রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ মানে তো মুসলিম বলা যায় না, তারপরে বললাম মানে কাটা আর আকাটা গ্রুপ, তো কাটা গ্রুপও সেখানে যোগ দিয়েছে তারা আওয়ামী লীগের, এবং তাদের মধ্যে অনেকের নামও ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে, অনেকে গ্রেফতার করা হয়েছে। এবং সাইফুলকে যারা কুপিয়ে হত্যা করেছে ইসকনের সেই সন্ত্রাসীদের তালিকা চূড়ান্ত হয়ে গেছে, তাদের শনাক্ত করা হয়ে গেছে, এমন তথ্য পেয়েছি। একটা জিনিস দেখেন, তাদের একজন ধর্মগুরু যিনি বহিষ্কৃত, কেন বহিষ্কৃত? তাদের অনেক শৃঙ্খলা আপত্তিকর কাজের জন্য, মানে ইসকনের যেই চিন্ময়ের কথা বলছি তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে, কারণ তিনি অনেক রকম আপত্তিকর কাজ করছিলেন, অন্যায় অন্যায্য কাজ করছিলেন। এটা স্বয়ং ইসকনের পক্ষ থেকে দাবি করা হয়েছে এবং সেই ভিডিও তথ্য প্রমাণ আপনারা ইতিমধ্যে জেনেও গেছেন, দেখেছেন। তো সেই ব্যক্তি এখন মানে আওয়ামী লীগ বা ভারতীয় এজেন্ট হিসেবে কাজ করছে। ভারত কেন এই ব্যাপারে নাক গলাচ্ছে? কারণ ভারত তাকে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। র এই কাজটি করছে এই ইসকনকে ব্যবহার করে এই সরকারকে, অর্থাৎ হাসিনার বাইরে যে সরকার, তাদেরকে তারা একটা বড় বেকায়দা ফেলতে চাইছে। হাসিনাকে এই দেশের মানুষ পুনরায় কি আর গ্রহণ করবে, এটা হয়তো বা ভারত বুঝতে পারছে না। মানে পূর্বেও যেমন বুঝিনি, এখনো ভারত বুঝতে পারছে না যে তারা বাংলাদেশের সাথে এমন বৈরিতা তৈরি করছে যেটা তাদের জন্য বা বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কটা চিরস্থায়ী নষ্ট হয়ে যেতে পারে পাক ভারতের মতো।
ভারতকে এখানে অবশ্যই চিন্তা করতে হবে প্রতিবেশী দেশের সঙ্গে কি রকম আচরণ করতে হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় চিন্ময়ের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে, নিন্দা জানিয়েছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে গ্রেফতারের জন্য। কিন্তু ভারত বলছে না সে যদি অন্যায় করে থাকে, কোনো অপরাধ করে থাকে, আমরা তার বিচার চাই। এটা হলো একটা গণতান্ত্রিক ধারার কোনো সভ্য দেশের আচরণ, কিন্তু ভারত এটা করছে না। বাংলাদেশও এর কড়া প্রতিবাদ জানিয়েছে ওয়েবসাইটে ভারতের প্রতিক্রিয়ার বদলে। এখন তাহলে কি দাঁড়াচ্ছে? এখন যেটি দাঁড়াচ্ছে, চিন্ময়কে ঠেকানোর জন্য ছাত্র জনতা চট্টগ্রামে স্ট্রংলি মাঠে নামছে। এবার সাইফুল ইসলামকে, বীজ আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার প্রতিবাদে ফুঁসছে চট্টগ্রামের বাসী। ইসকন এখন সবচেয়ে বড় বেকায়দায় পড়ে গেছে এবং সময় মানে এই সময়টিতে আমি বলতে পারি ইসকনকে নিষিদ্ধের যে দাবি উঠছে, সরকারকে এটিকে এখন মাথায় রাখতে হবে। সৌদি আরব বলি, জাপান বলি, পৃথিবীর সিঙ্গাপুর বলি, এরকম বহু দেশে ইসকন নিষিদ্ধ, এরকম তথ্য পেয়েছি, যদি তথ্য ভুল না হয়। এইসব দেশ ইসকনকে কোনো ধর্ম হিসেবে বিবেচনা করছে না, এদেরকে সন্ত্রাসী বা এনজিও হিসেবে বিবেচনা করছে। তাহলে আমরা কেন বিবেচনা করবো ওরা কোনো ধর্মের বা বিশেষ ধর্মের অনুসারী? আমাদের দেশে জন্ম থেকে, মানে এই রাষ্ট্রের জন্ম থেকে সনাতনীরা রয়েছে, অর্থাৎ হিন্দুরা রয়েছে, থাকবে। ওরা আমাদের ভাই, হিন্দুরা আমাদের বন্ধু, আমাদের পরম স্বজন, কিন্তু ইসকন নয়। কিংবা যেসব হিন্দু আওয়ামী ফ্যাসিজমকে বিশ্বাস করে, আবার লালন করে, প্রতিষ্ঠিত করতে চায়, যেসব হিন্দু মনে করে এটা একসময় ভারতের রাষ্ট্র হবে, অখণ্ড ভারত হবে, তাদের বাইরে যারা রয়েছেন তারা আমাদের বন্ধু। কিন্তু যারা এই দুটো বিশ্বাস লালন করে তাদেরকে আমরা অবশ্যই বয়কট করি এবং তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। চট্টগ্রাম এক উত্তপ্ত নগরী এখন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। সরকার এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখছেন আশা করি, কিন্তু আমাদের ইন্টেলিজেন্স যে ফেইলিউর, এটার জন্য আমি বলবো দ্রুত ডিজিএফআই, এনএসআই সহ যারা এই গোয়েন্দা টিমগুলো নিয়ন্ত্রণ করছেন তাদের মধ্যে অবশ্যই বড় রকম দোসর বসে আছে ফ্যাসিস্টদের, যারা এটার অনুষঙ্গ হিসেবে মানে এই ওপারের ষড়যন্ত্র বাস্তবায়ন তারাও বড় ভূমিকা পালন করেছে, আমি একদম ক্লিয়ার বলতে পারি। অতএব সেই সব দোসরদের চিহ্নিত করে এখনই শাস্তির মুখোমুখি করতে হবে, নতুবা আগামী দিন এর চেয়ে বড় বিপদে পড়ব। দু নম্বর যে বিষয়টি, সেটি হলো লেবানন এবং Hizbullah র মধ্যে যুদ্ধবিরতি হয়ে গেছে এবং বহু জায়গা থেকে ইসরায়েলি সেনারা ফিরতে শুরু করেছেন এবং আমরা দেখছি যারা লেবানন যুদ্ধে বিভিন্ন দেশে সরে গেছে বা বিভিন্ন দূরবর্তী অঞ্চলে চলে গেছে, তারা আবার লেবাননে ফিরতে শুরু করেছে। ঠিক তার আগ মুহূর্তে যুদ্ধ মানে এই কি বলবো যুদ্ধবিরতির আগ মুহূর্তেও লেবানন দখলদার দেশটির মধ্যে ভয়াবহ অ্যাটাক করেছে এবং এই ভয়াবহ অ্যাটাকে তাদের সামরিক বাহিনী, সামরিক বেজগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতিরও মুখোমুখি হয়েছে। সবকিছু মিলে ইরানও এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে এবং জো Biden এই বিষয়টিকে ক্লিয়ার করেছেন। পাশাপাশি তুরস্ক, কাতার সহ আরও কয়েকটি রাষ্ট্রের মধ্যস্থতা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে মানে গাজার মধ্যে যুদ্ধবিরতির কাজটি আবার জোরে সোরে শুরু হয়েছে। এখন দেখতে চাই এই যুদ্ধবিরতি কতদিন চলে। আর অন্যদিকে পাকিস্তানের যে আপডেট খবর সেটা খুবই ভয়াবহ। রাত নটার পর ডিচক, রেড জোন যেটাকে বলা হয়, সেখানে সকল আলো নিভিয়ে তেহরিকি ইনসাফের কর্মীদের উপর ব্রাশ ফায়ার করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সর্বশেষ তথ্য মতে হাসপাতাল সূত্রে এক ডজনেরও বেশি কালকে শুধু পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছে এবং তিরিশের অধিক এখনো হাসপাতালে গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে। রাতে প্রত্যেকেরই বিশ্বাস ছিল লক্ষ লক্ষ মানুষের উপর কোনো বড় আক্রমণ চালাবে না, কিন্তু হাসিনার ফ্যাসিজমেরই আরেকটা রূপ শাহবাজ শরীফ এবং আসিম মুনির সেনাপ্রধান, তারা যৌথ প্রযোজনায় পিটিএর নিরস্ত্র নিরপরাধ মানুষের উপর রাতে ভয়ঙ্কর ক্র্যাকডাউন চালায় এবং যারা ডিচকে পৌঁছে যায় তাদের উপরে গুলি বর্ষণের ফলে বহু মানুষ এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। পাকিস্তানের অন্যতম সাংবাদিক ইমরান রিয়াজ খান আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে বহু মানুষের সন্ধান পাওয়া যাচ্ছে না। অনেক বলছেন যে তাদেরকে হত্যার পর লাশ সরিয়ে ফেলেছে, আর হাসপাতালে এখনো প্রচুর মানুষ ভর্তি আছেন যারা প্রত্যেকেই গুলিবিদ্ধ, একদম সরাসরি রাইফেলের গুলি। এবং বলা হয়েছে, মানে পিটিআই সূত্রে জানা গেছে এখন পর্যন্ত দশ জনের মতো বা বারো জনের মতো শাহাদাত বরণ করেছে। পাকিস্তান আরেকটা ভয়ঙ্কর রাত দেখল, যেমন হেফাজতে আমরা দেখেছিলাম শাপলা চত্বরে হেফাজতের উপর Sheikh Hasina সরকার আলো নিভিয়ে কিভাবে নৃশংসতা চালিয়েছে। এবার শাহবাজ এবং আসিম মুনির সরকার পিটিআই কর্মীদের উপর একই রকম ন্যাক্কারজনক আক্রমণ চালিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ, পাশাপাশি যে অস্ত্র ব্যবহার পিটিআইয়ের উপর এটির তদন্ত রিপোর্ট চেয়েছে। তার মানে আন্তর্জাতিক চাপ শাহবাজ আসিম মুনির সরকারের উপর চেপে বসেছে। আবারও বলছি, পাকিস্তান যা ঘটালো পাকিস্তানের ইতিহাসে এর আগে এমন কোনো ঘটনা ঘটেনি।
এবং সর্বশেষ ইমরানের স্ত্রী বুশরা বিবি বা তার দলের যেই নেতারা, তারা আহত হয়ে সেখান থেকে চলে গেছেন। নতুন কি কর্মসূচি আসছে সেটা আমি হয়তো বা পরবর্তী বুলেটিন আপনাদের আবারও জানিয়ে দেব। এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।